আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি কি জানেন শুধু ভিটামিন সি এর অভাবে দাঁত পড়ে যেতে পারে, শরীর দুর্বল হয়ে পড়ে? আজ আমরা জানব সিকোন ভিটামিন সি 1000 mg একটি স্যাচেট কিভাবে এসব রোগ প্রতিরোধ করে এবং শরীরকে সুস্থ ও সতেজ রাখতে পারে। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে Like, Share অ্যান্ড Subscribe করতে পারেন। চলুন এখন জেনে নেই সিকন বা ভিটামিন সি এর উপকারিতাগুলো কি কি। যেমন এটি দাঁতের মাড়ি ফুলে যাওয়া, মাড়ি দিয়ে রক্ত পড়া, দাঁতের গোড়া নরম হয়ে যাওয়া এবং অসময়ে দাঁত পড়ে যাওয়ার মতো সমস্যা থেকে রক্ষা করে। এছাড়াও রক্ত স্বল্পতা ও চামড়ার ফুসকুড়ি সারাতেও সাহায্য করে। কাটাছেঁড়া বা যে কোনো আঘাতজনিত ক্ষত দ্রুত শুকাতে সিকন দারুণ কার্যকর। ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে শরীরের কোষকে রক্ষা করে, ফলে সহজে বয়সের ছাপ পড়ে না এবং শরীর চাঙ্গা ও সতেজ থাকে। সিকন শরীরের সুস্থ ও স্বাভাবিক বৃদ্ধি নিশ্চিত করে এবং দাঁত ও হাড়ের গঠন সুন্দর ও শক্তিশালী রাখে। এখন জেনে নেই এটি খাওয়ার নিয়ম সম্পর্কে। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত এক গ্লাস পানিতে একটি প্যাকেট সম্পূর্ণ মিশিয়ে পান করা যেতে পারে। একদিনে দুটি প্যাকেটের বেশি পান করা উচিত নয়। চলুন এখন জেনে নেই এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাধারণত স্বাভাবিক মাত্রায় পান করলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে অতিরিক্ত মাত্রায় বা ভুলভাবে খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন পেট ব্যথা বা গ্যাস্ট্রিক, বমি বমি ভাব বা বমি, পেটে গ্যাস জমে অস্বস্তি হতে পারে। এখন জেনে নেই এর সতর্কতা সম্পর্কে। অপ্রাপ্তবয়স্ক বা শিশুদের জন্য এটি পান করা উচিত নয়। প্রতিদিন 1 থেকে 2টি স্যাচেটের বেশি খাবেন না। খালি পেটে না খেয়ে খাবারের পর খাওয়াই ভালো। যাদের কিডনি সমস্যা আছে এবং গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া পান করা উচিত নয়। তো বন্ধুরা, এই ছিল আজকের সিকন নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে Like, Share অ্যান্ড Subscribe করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।